কাজেই আমাদের আজকের আলোচনার খোলাসা হলো, স্ত্রীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে যেহেতু স্ত্রীর মা তথা জামাইয়ের শাশুড়ি তার জন্য চিরতরে হারাম হয়ে যায়, এজন্য তা সে তার মাহরামে পরিণত হয়েছে, এজন্য তার সাথে সে দেখা সাক্ষাৎ করতে পারবে, কথাবার্তা বলতে পারবে। এ কারণে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না, শাশুড়িকে বিয়ে করতে পারবে না, এটা শরীয়তে সম্পূর্ণভাবে নিষেধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ দুইটি প্রশ্নোত্তর নিয়ে উপস্থিত হয়েছি। প্রথম প্রশ্ন, যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে তালাক দিয়ে দেয় অথবা তার স্ত্রীর ইন্তেকাল হয়ে যায়, এমতো অবস্থায় তার শাশুড়ি জীবিত থাকেন এবং যুবতী হয়ে থাকেন, তাহলে ওই জামাইয়ের জন্য তার শাশুড়ির সাথে দেখা সাক্ষাৎ বৈধ হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, জামাই তার স্ত্রীকে তালাক দেওয়ার পর অথবা কোনো স্ত্রীর ইন্তেকাল হয়ে যাওয়ার পর ওই স্ত্রীর মায়ের সাথে তথা জামাই তার শাশুড়ির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে কিনা? খুবই জটিল দুইটি প্রশ্ন। প্রথম প্রশ্নের সমাধান হলো, যে কোনো পুরুষ যখন কোনো নারীর সাথে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়, তখন সঙ্গে সঙ্গে ওই নারীর মা, দাদি এবং নানি সেই পুরুষের জন্য, ওই মেয়ের জামাইয়ের জন্য চিরতরে হারাম হয়ে যায়। শরীয়তের পরিভাষায় এটাকে বলা হয় হরমতে মুআব্বাদা, অর্থাৎ চিরস্থায়ী হারাম হয়ে যাওয়া। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসা এর এক আয়াতের মধ্যে বলেছেন, ওয়া উম্মাহাতু নিসাইকুম, অর্থাৎ তোমাদের স্ত্রীগণের মাদেরকেও তোমাদের জন্য চিরতরে হারাম করে দেওয়া হয়েছে। কাজেই কোনো পুরুষ যখন তার স্ত্রীকে তালাক দিয়ে দিবে অথবা তার স্ত্রীর সাথে বৈবাহিক সম্পর্ক একেবারে বিচ্ছিন্ন করে দিবে অথবা তার স্ত্রী মারা যাবে, এমতো অবস্থায় যদি ওই স্ত্রীর মা তথা জামাইয়ের শাশুড়ি জীবিত থাকে, তাহলে সেই জামাই তার শাশুড়ির সাথে দেখা সাক্ষাৎ করতে পারবে, তার সাথে কথাবার্তা বলতে পারবে। এমনকি শরীয়তের ইসলামের দাবি হচ্ছে তাদের সাথে তাদের সুসম্পর্ক বজায় রাখা, তাদের খেয়াল রাখার চেষ্টা করা, যাতে করে সম্পর্ক অটুট থাকে। দ্বিতীয় প্রশ্নের সমাধান হলো, যখন কোনো ব্যক্তি তার স্ত্রীকে তালাক দিয়ে দিবে অথবা তার স্ত্রী তার থেকে ইন্তেকাল হয়ে পরকাল গমন করবেন, তখনও তার জন্য তার স্ত্রীর মা তথা তার শাশুড়ি চিরতরে হারাম থাকবেন। স্ত্রী যখন জীবিত থাকবেন তখনও তার মা তার আপনার শাশুড়ি আপনার জন্য হারাম। আবার যখন স্ত্রীর ইন্তেকাল হয়ে যাবে অথবা আপনি তাকে ডিভোর্স দিয়ে দিবেন, তালাক দিয়ে দিবেন, তখনও আপনার কিয়ামত পর্যন্ত তার মা আপনার শাশুড়ি আপনার জন্য হারাম থাকবেন। কাজেই স্ত্রীর সাথে সম্পর্ক নষ্ট হওয়ার পরেও যদিও স্ত্রীর সাথে মোলাকাত করা যাবে না, সাক্ষাৎ দেখা সাক্ষাৎ করা যাবে না, কথাবার্তা বলা যাবে না, কিন্তু স্ত্রীর মা যে আপনার শাশুড়ি ছিল সে কিয়ামত পর্যন্ত আপনার জন্য হারাম হয়ে থাকবে, মাহরাম হয়ে থাকবে। আপনি তার সাথে কথাবার্তা বলতে পারবেন, তাকে দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই। এজন্য যেহেতু সে আপনার মাহরাম, এজন্য কোনো মাহরামকে বিয়ে করা যায় না। মাহরামকে চিরস্থায়ীভাবে বিবাহের জন্য হারাম করে দেওয়া হয়েছে, বিবাহ করতে হয় গায়রে মাহরামকে। এজন্য যেহেতু সে কিয়ামত পর্যন্ত আপনার জন্য মাহরাম, কাজেই আপনার শাশুড়িকে আপনার স্ত্রীর ইন্তেকালের পর অথবা আপনার স্ত্রীকে ডিভোর্স দেওয়ার পর শাশুড়ি যদিও যুবতী থাকে তাহলেও তাকে বিয়ে করা যাবে না, শরীয়তে এটা বৈধ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত নিসার ওই আয়াতের মধ্যে বলেছেন, ওয়া হালাইলু আবনাইকুমুল্লাযীনা মিন আসলাবিকুম, অর্থাৎ তোমাদের সন্তানদের যারা হালিলা আছে, তোমাদের সন্তানদের যারা স্ত্রী আছে, তারা তোমাদের জন্য হারাম। সেটা নারীর দিক থেকেও হতে পারে, পুরুষের দিক থেকেও হতে পারে। উভয়ের জন্যই পিতামাতার জন্য তার সন্তানের স্বামী অথবা তার সন্তানের স্ত্রী উভয়টাই তাদের জন্য হারাম এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এটা চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছেন। এই মর্মে যদি আমরা আল মাবসুত আস-সারাখসি কিতাবের মধ্যে দেখি, চার নম্বর খণ্ডের একশত নিরানব্বই নম্বর পৃষ্ঠায় এসেছে, উম্মুল মারআতি, স্ত্রীর মা, ফাইন্নামান তাজাওয়াজা ইমরাআতান হারুমাত আলাইহি উম্মুহা, যখন কোনো ব্যক্তি কোনো একজন মেয়েকে বিয়ে করবে সঙ্গে সঙ্গে তার উপর ওই মেয়ের মা হারাম হয়ে যায়। সাবাতা বিকাউলিহি তাআলা ওয়া উম্মাহাত নিসাইকুম, এবং এই বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াতের মাধ্যমে প্রমাণিত হয়েছে। এরপরে আমরা যদি আদ-দুরুল মুখতার ও হাশিয়াত ইবনে আবিদিনের তিন নম্বর খণ্ডের একত্রিশ নম্বর পৃষ্ঠায় লক্ষ্য করি, সেখানে স্পষ্ট ভাষায় উল্লেখ করা হয়েছে, লিমা তাকাররার আন্না ওয়াতি আল উম্মাহাতি ইয়াহরুমুল বানাত, যখন কোনো একজন সন্তানের মাকে বিয়ে করে তার সাথে সহবাসে লিপ্ত হয়, ইয়াহরুমুল বানাত, সঙ্গে সঙ্গে তার সন্তানাদি, ওই মহিলার সন্তানাদি সেই স্বামীর জন্য, সেই পুরুষের জন্য চিরতরে হারাম হয়ে যায়। ওয়ানিকাহুল বানাতি ইয়াহরুমুল উম্মাহাত, এমনিভাবে যখনই কোনো একজন মহিলা কোনো একজন পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়, সঙ্গে সঙ্গে সেই মহিলার বা সেই নারীর মা ওই পুরুষের জন্য চিরতর হারাম হয়ে যায়, অর্থাৎ জামাইয়ের জন্য তার শাশুড়ি চিরতরে হারাম হয়ে যায়। কাজেই আমাদের আজকের আলোচনার খোলাসা হলো, স্ত্রীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে যেহেতু স্ত্রীর মা তথা জামাইয়ের শাশুড়ি তার জন্য চিরতরে হারাম হয়ে যায়, এজন্য তা সে তার মাহরামে পরিণত হয়েছে, এজন্য তার সাথে সে দেখা সাক্ষাৎ করতে পারবে, কথাবার্তা বলতে পারবে। এ কারণে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না, শাশুড়িকে বিয়ে করতে পারবে না, এটা শরীয়তে সম্পূর্ণভাবে নিষেধ। আশা করি সকলে উত্তরগুলো পেয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।